আমার তো বেলুনগুলোকে দেখে খুব ভালো লাগছে, ফ্যানের হাওয়ায় নিজেরাই খেলতে ব্যস্ত। তো কি হয়েছে, প্রচুর বেলুন ফেটে গেছে, অনেক বেলুন ধরো ফুলানো ছিল, তো রাত্রেবেলায় করে দুমদাম করে ফুটছে আর চমকে চমকে ঘুম ভেঙে যাচ্ছে। এই দেখো ফ্যান চলছে বলে কি সুন্দর কোনায় গিয়ে নিজেরাই উড়ে উড়ে বেড়াচ্ছে। কোনো বাচ্চা দেখলে কিন্তু ভীষণ খুশি হবে। আমার কর্তাও ঘুম থেকে উঠে পড়েছে। তো এই জিনিসগুলো তো আমাদের মাঝে মধ্যেই লাগে, তো সেই কারণে আমি বললাম যে এই জিনিসটা রেখে দাও, আবার এক মাস পর রাজুর বার্থডে আছে, তখন আবার লাগবে। তো যাই হোক বন্ধুরা, সব কিছুর মাঝে গুড মর্নিং বলতেই ভুলে গেছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও জানিও কিন্তু। সোফার পিছনে দেখলাম সেই কাগজের কুচিগুলো রয়েছে, তারপর কিছু ময়লাও রয়েছে। ভাবলাম একটু সোফাটা সরিয়ে আমি ঝাঁট দিয়ে দিই। তবে সোফাটা সরানো আমার কম্ম নয়, আমার কর্তাই একটু ঠেলে দিল। এটা না বেশ ভারী শাড়ি, বারান্দার সোফাটা তবুও অনেকটা হালকা। আজকে বাড়ির সবাই একটু দেরিতেই উঠেছে, সবার তো দেরিতে ঘুমের অভ্যেস নেই, ওরা কিন্তু তাড়াতাড়ি ঘুমায় তাড়াতাড়ি ওঠে, আর আমি একটু দেরিতে ঘুমাই। আমার যদি খুব দরকার থাকে আমি তাড়াতাড়ি উঠি, নয়তো ওই 7টা ওই টাইমে উঠি। তো আজকেও আমি 7টায় উঠেছি, মাও তাই উঠেছে। আমি দেখলাম মা উঠে ফুল তুলছে, তারপর আমি উঠোন ঝাড় দিলাম, মা বাসন বের করলো, মানে টুকটাক করে কাজ হচ্ছিল বাইরের কাজগুলো। আর আমি ঘরে এসে টুকটাক করে বাইরের কাজগুলো করছিলাম। তো আমি আবার ঘরে এসে ভাবলাম ব্লগটা তো এবার স্টার্ট করি, সোফাটা না আর সরাতে পারছি না চেষ্টা করার পরে, এবার আমাকে ওর হেল্প নিতেই হবে। আর ও না মজা করছিল আমার সাথে, বলছে কি তুমি ঠেলো ঠেলো চেষ্টা করো ঠিক হবে, কিন্তু ওই যে একটু মানে শক্তি লাগে বেশি, তো সেই কারণে ও আবার ঠিকঠাক করে দিচ্ছে। এই ঘর বারান্দা ঝাঁট দিতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে, শুধু ঝাঁট দেওয়া না, তার মধ্যে মুছেও নেব। আর পাশের ঘরটা না ঝাঁট দেওয়া মোছা এই টাইমে কিচ্ছু হয় না, নিচে সবাই শুয়ে থাকে। এবার শুয়ে থাকলে আমি উঠতেও বলতে পারি না, সময় পার হয়ে যায়, দিয়ে আর কিচ্ছু করা হয় না। পরে রাজু ওর যখন ওঠে তখন তো ও পরিষ্কার করেই। আর ওই দেখো আমি একদম কোনা থেকে টেনে টেনে যত ঝাঁট দিচ্ছি কাগজের কুচিগুলো মনে হয় কি উড়ে উড়ে আবার সেই জায়গায় পৌঁছে যাচ্ছে। কালকে বাড়িতে খাওয়া দাওয়ার একটা ভালো ব্যবস্থা ছিল। অন্যান্য সময় কি হয়, বেশি রান্নাবান্না হলে পরের দিন বাসি থাকে, কিন্তু বিশ্বাস করো আজকে এটা খুব ভালো বিষয় যে কোনো বাসি খাবার নেই, খাবার কারুর কমও পড়েনি আবার অতিরিক্তও হয়নি, শুধুমাত্র একটু চচ্চড়ি আছে। আর যদি অন্য কিছু খাবার থাকতো, মাংস কিংবা ডাল কিংবা পটল চিংড়ি, তাহলে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাওয়া হতো। তবে আজকে সকালে আমি ভাত করব না, মুড়ি করব। মুড়ি করব বলতে মুড়িই খাবো, তো ছাতু মুড়ি এসব খাওয়া হবে। দেখো হাতে করছি কাজ আর মুখে করছি গল্প, এই করতে করতে ঘর থেকে পুরো বারান্দায় বেরিয়ে চলে আসলাম। আচ্ছা আমি এই বিষয় ছেড়ে অন্য বিষয়ের একটা কথা বলি। আমি না ভেবে পাই না, বেশ কয়েকজনের মন্তব্য আছে, আমি এটা দেখেছি কমেন্টসে, ওই জন্য তোমাদেরকে বলছি যে আমার বর নাকি কোনো কাজ করে না, কুঁড়ে অলস, বউর পিছনে সবসময় ঘুরঘুর করে, মানে বউর সঙ্গে সঙ্গে হেল্পারি করে, এই সমস্ত কথা তোমরা লেখো। তো আমি তাদের প্রথমেই বলবো, আমরা যদি কাজ না করি আমরা খাই কি?
আমরা আমাদের চলে কি করে? এই যে আমরা ভিডিও করছি, এটাই আমাদের কাজ। আর তোমরা যারা বলো না যে বউ কাজ করে বর বসে খায়, কিসের জন্য? আমি কোথায় কাজ করি? Sadhan Sathi চ্যানেল, সেটা আমার বরের চ্যানেল, চ্যানেলের ওনার হচ্ছে আমার বর, আমি ভিডিও করি। তাই কি হয়েছে তা বলে আমি কখনো ওই মালিকানা দাবি করি না, আর সেইগুলো আমাদের মনের মধ্যে একদমই নেই। তো এইগুলো যারা বলো আমি বলবো ভুল করো। হ্যাঁ, এটা বলতে পারো যে দাদা একটা পাশাপাশি কিছু কাজ করতে পারে, এই বিষয়টা নিয়ে আমরাও ভাবি। তবে কি জানো তো, ভাবছি কি থাক, এটাও তো একটা কাজ, এটাতেও কিন্তু আমাদের মানে ক্যামেরার পিছনে অনেকটা সময় দিতে হয়, তো সেই কারণে ওই বিষয়ে অতটা জোরাজুরি করা হচ্ছে না। আর এদিকে দেখো কি কাণ্ড করে বসেছে। তো এইদিকে দু প্যাকেটে 1 কেজি পুঁটি মাছ নিয়ে এসছে, কোনো যুক্তি বলো? আমি বলেছিলাম ফোনে 600 আনতে, ও ফোন করেছিল যে পুঁটি চাঁদা এগুলো নিয়ে যাব, আলো নিয়ে আসো। তো 600 গ্রাম না এনে ও এনেছে 1 কেজি, আর 1 কেজি মাছ পেয়েছে 50 টাকায়, একটু সস্তাতেই পেয়েছে। তো সেই কারণে ও একদম আর হাতছাড়া করেনি। আসলে আমার হাওয়াটা গায়ে লেগেছে, সস্তায় পেলে বস্তা বস্তা কিনবে, কিন্তু এই মাছগুলো বাঁচতে গিয়ে আমার যে কি হবে তার মানে কি বলবো, কোনো সীমা পরিসীমা নেই যে কি পরিশ্রম হবে এই মাছগুলো বাঁচতে গিয়ে। তবে কিন্তু কি বলতো, এই মাছগুলো ঝাল চচ্চড়ি করলে খেতে বেশ লাগে। আমার ননদ তো দেখা মাত্রই বললো, বৌদি ওই টক ফক কিছু করতে হবে না, ঝাল করবা। ওই যে ওর দাদা বললো কিছুটা ঝাল কিছুটা টক, বললো টকের দরকার নেই, মানে ভালো করে সর্ষে লঙ্কা দিয়ে ঝাল করবা। বললাম তাই হবে। একদম মুড়ির ঢপ, জল, চিনি সব কিছু নিয়ে চলে এসেছি আমি বাইরের দিকে। জায়গায় জায়গায় মুড়ি বাড়লাম, আর এবার আমি দিয়ে দেবো ছোলার ছাতু। বেশ কিছুদিন আগেও ছাতুটা আমরা তেমন খেতাম না, তোমরা ভিডিওতে সেটা দেখেছো, কিন্তু বেশ কয়েকদিন হলো আমরা ছাতু খুব খাচ্ছি। ওই যে যেই জিনিসটা একবার মুখে ভালো লেগে যায় সেটা বারবার খেতে মন হয়, তো সেই রকমই। বাবা এখন নেই, বাবা যখন আসবে বাবাকে তখন দেবো। আমার কর্তাও বললো খাবো না, আমার ননদের জন্য, আমার জন্য আর মায়ের জন্য, তিনজনের জন্য ছাতু মুড়ি বাড়লাম। আর এদিকে আজকে বাপির ছুটি আছে, বাপির ছুটি থাকা মানেই তার বড়শালা বউর কাছে গিয়ে গল্প করবে। ওর এটাই সিস্টেম, ও এখানে কিছুক্ষণ থাকে, মামার বাড়িতে কিছুক্ষণ চলে যায়, মানে এই পাড়া ওই পাড়া, তো একটু ভালো না লাগলেই ওখানে গিয়ে ঘন্টা দুয়েক কি ঘন্টাখানেক কাটিয়ে আসে। গত কয়েকদিন ওই কাঁচা আম দিয়ে মুসুরির ডাল খাওয়া হয়েছে, ওটাই এখন খুব মনে লেগেছে, কিন্তু কিচ্ছু তো করার নেই বাপু। সবজি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম কাঁচা আম আছে, বললো কাঁচা আম বৌদি আর এখন পাওয়া যাবে না, পাকা আম আছে। তা বললাম পাকা আম দিয়ে তো আর ডাল হবে না। আমি এখানে রান্না করছি কিন্তু একা নই, দিদি বসে আছে, আমার বাবাও বসে রয়েছে, সবার সাথে গল্প করছি আর রান্না করছি। একটা চাল কুমড়ো ছিল গত দুদিনের, সেই চাল কুমড়োটা কুচিয়ে ভাজা করছি। আর দিদিকে বলছি তুমি কি চাল কুমড়ো ভাজা খেয়েছো আগে কখনো? বললো হ্যাঁ খেয়েছি, ওই কুচানোটা খাইনি, ওই ফালি ফালি করে কুমড়োর মতো করে কেটে ভাজাটা খেয়েছি, ওটাও ভালো লাগে। তারপরে ওই যদি কুচিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা হয় সেটাও ভালো লাগে, যেমনটা আমি ভাজবো আজকে। আমার বাবাকেও এখনও স্নান করানো হয়নি, রান্নাটা করে নিয়ে তারপরে স্নান করাবো। আজকে গরম একটু কম আছে।
সবাই একটু শান্তিতে রয়েছে। আর গরম থাকলে ওরে বাপরে, এ বলে গরম লাগে, ও বলে গরম লাগে, সেই শরীর অস্থির হয়ে যায়, যাচ্ছে তাই অবস্থা পুরো। এই যে চাল কুমড়ো ভাজা, তবে এই ভাজাটা করতে একটু সময় লাগে, আলু ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। চাল কুমড়ো ভাজার জন্য আমি চাল কুমড়োটাকে নুন হলুদ দিয়ে আগে আমি জলটা চিপে বের করিনি, কিন্তু হলে কি হচ্ছে, চাল কুমড়োয় তো একটু জল থাকেই তাই না, যেই কড়াইতে দিই সেই ফসফস করে জল বেরোতে শুরু করে। আর এই ভাজাটায় জল থাকবে না, বেশি একটু তেল তেল লেগে থাকবে, ওটাই ভাতে মেখে খেতে বেশি ভালো লাগে। ওই দেখো বাপি চলে এসেছে মামার বাড়ি থেকে ঘুরে, বললাম না যায় কিছুক্ষণের জন্য গল্প সল্প করে আবার চলে আসে। গতকালকেই ভেবেছিলাম কি মাথায় কালো মেহেন্দি দেবো, কিন্তু গতকালকে তো আর হয়নি, বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আবার তাছাড়া বৃষ্টি পড়ছিল, চুল শুকাবে না, তো সেই কারণে রান্না হয়ে যেতেই কলতলায় থালা বাসনগুলো ভিজিয়ে দিয়েছি, কাজও সব পড়ে আছে। আমি বললাম যে তুমি আগে মেহেন্দিটা লাগিয়ে দাও, মেহেন্দি শুকাতে শুকাতে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। প্রথমে আমি চুলে যেই কালারটা করেছিলাম সেই কালারটা বেশ সুন্দর লাগছিল আমার কাছে, তারপর যে এই কালারটা বেরিয়ে গেছে আমার কাছে ভালো লাগছে না, তো সেই কারণে আমি কালো করে দিচ্ছি। আবার যদি কখনো ইচ্ছা হয় আমি আমার মন পছন্দ মতো কালার করে নেব। চুলে তো কালার করেছি, তারপরে চুল শুকিয়ে গেছে, সমস্ত কাজ করেছি, স্নান করেছি, কর্তাগিন্নি বাড়ির সবাই খেয়েছে, আমরা খেয়েছি। তো আমি এখন দেখলাম কর্তা কোথায় গেল। প্রত্যেক দিন খাওয়ার পরে একটুখানি করে বেরোয়, তারপরে ঘরে আসে। আর আমি দেখছি গেটের নিচ দিয়ে এ অপেক্ষা করছে কখন মানে বাড়ির ভিতর ঢুকবে, কখন ঢুকবে। তো আমি ওই জন্য গেটটা খুলে দিলাম যাতে ওর ঢুকতে সুবিধা হয়। আজকে আমি মনে মনে পরিকল্পনা করলাম আজকে আমি একটু মায়ের কাছে ঘুরতে যাব, কারণ তোমরা যারা ভিডিও দেখো নিয়মিত জানো যে মায়ের শরীরটা একটু অসুস্থ হওয়ার পর থেকে মা আর আসে না তেমন, আমি মাঝে মধ্যে যাই, গিয়ে দেখা করে আসি, মায়েরও ভালো লাগে আমারও ভালো লাগে। আর তাছাড়া মায়ের একটা শাড়ি আছে, তারপর কিছু ওই টিফিন বক্স, কেতলি ওগুলো রয়েছে, কারণ ষষ্ঠীর দিন মা বাড়ির জন্য খাবার পাঠিয়েছিল আমার ঠাকুর জামাইয়ের হাত দিয়ে, তো সেইগুলো পৌঁছে দেবো। ওইগুলো পৌঁছানো থাকলে আবার পরবর্তী সময়ে যখন কোনো খাবার পাঠাবে পাঠাতে সুবিধা হবে। তো অনেকটা টাইম পর আমি রেডি হয়ে নিয়েছি। ওই দেখো হাতে শাড়িটাও রয়েছে, মায়ের একটা ব্যাগও রয়েছে। ভাবছি ওই ব্যাগের মধ্যে করেই ওই জিনিসপত্রগুলো আর তার সাথে এই শাড়িটা নিয়ে যাব। তোমরা অনেকজন জিজ্ঞাসা করো যে আমার মা কেমন আছে, খুব যে ভালো আছে সেটা বলতে পারবো না, কারণ কি বলতো ওই ওষুধ খায়, নিয়মিতভাবে চলে, এরই মধ্যে আছে, হেঁটে চলে বেড়াচ্ছে, কাজও করে। তো ঠিক আছে, এইভাবে চলুক, মাস তিনেক চিকিৎসা চলুক, তারপরে হয়তো একটু ভালো হবে। আর আমি কার সাথে এসেছি তোমরা দেখে নাও, আমাদের পেপারদার সাথে, কারণ আমার কর্তাকে বলেছিলাম নিয়ে আসার জন্য, ও ঘুমাচ্ছিল, বললো তুমি বুদ্ধর সাথে চলে যাও, তো সেই কারণে ওর সাথে চলে এসেছি। মা খুব খুশি হয়েছে, যেই আমি গিয়েছি বুদ্ধকে বলছে, বুদ্ধ একটুখানি বস, আমার মেয়েটাকে নিয়ে যেন এখনই চলে যাস না। বললো ঠিক আছে মামি যখন নিজের থেকে উঠবে তখনই যাব। তো আমি ঘন্টাখানিকও পুরোপুরি বসিনি, এই হয়তো 30 থেকে 40 মিনিট মতো বসেছি, তারপরে চলে এসেছি। একটুখানি সময় দেখেছো মা কত খুশি, মানে কত হাসি আদর গল্প আর যেন ফুরায় না। দেখো তো আমরা দুজনেই কত খুশি, মানে কি বলবো, ওই বসার জায়গা ছোট টুল বড় টুল আছে, তো আমি নিচের টুলটায় বসেছি আর মা উঁচু টুলটায় বসেছে।
দিয়ে আমি মাকে বলছি যে মা তুমি তো অনেক দিন আমাদের বাড়ি যাওনি, একদিন যেও। বলে মনা তুই আসিস মাঝে মধ্যে, এখন আর আমি যাব না, একটু শরীরটা ভালো হোক, সুস্থ হোক, তারপরে আবার তোর বাড়ি একদিন যাব। একটা ব্যাগের মধ্যে দেখো আমার খুব একটা দরকারি জিনিস কিনে দিয়েছে মা। মা ছোটোখাটো বিষয়গুলো খুব লক্ষ্য করে। এটা হলো কড়াইয়ের ঢাকনি, যেটা আমার খুব দরকার ছিল।
তারপর ঘুম কেমন হলো বলো? চোখ মুখ পুরো ফুলিয়ে ফেলেছো ঘুমে।
ঘুমটা ভালোই হলো।
হলো?
তুমি গেলে তখন আমাকে ডেকে গেলে, আর যখন আসলে তখন তো ডাকলে না। তা যাই, বিষয়টা হচ্ছে এত পোকা কেন?
আরে আজকে খুব উই পোকা উঠেছে, আরো ছিল, এ দেখো দেয়াল টেয়াল সব একদম ভর্তি হয়ে গেছিলো, ওই দেয়ালটাই বেশি।
লাইটগুলো অফ করে দাও,
আমি বাইরেটাই বসে আছি, ওই অন্ধকারে বসে থাকবো।
ঘরে যাও, লাইটটা অফ করে দাও, পোকাগুলো পালিয়ে যাবে।
তো আজকে আমার আর তেমন কোনো কাজ নেই, রাত্রের খাবার দাবার করা আছে, একটু ঘরে কাজ আছে সেগুলো সারবো। তারপরে মোটামুটি আজকে না আমার আর রাত্রে খিদে নেই, ভালো লাগছে না কিছু খেতে, পেটটাও ভরাই আছে, ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুয়ে ঘুমিয়ে যাবো। এই মনে হচ্ছে কি এখনই যেন ব্লগটা আমি শেষ করব, তাহলে বন্ধুরা এরকম বেরিয়ে যাচ্ছিলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, কিন্তু এখন শেষ করছি না, রাত হোক। তোমরা তো জানো যে সাথী অনেকটা রাত্রি ব্লগ শেষ করে, আমি না করলেও আমার কর্তা অনেক রাত্রে ব্লগ শেষ করে। 12:30 একটাও বেজে যায় কোনো কোনো দিন, হয়তো তোমাদেরকে সময়টা উল্লেখ করা হয় না ঠিকই, কিন্তু আমার ব্লগ অনেক দেরিতে শেষ হয়। রাত্রের দায়িত্বটা পূরণ করে রাখি। তুলের মধ্যে ওষুধ আটকে গেছে, এরকম ঢুকিয়ে দিই। ওষুধটা এত ছোট, মুখের ভেতর গেল না মুখের পাশ দিয়ে পড়ে যায় আমি বুঝতে পারি না, না মুখের ভেতরেই যায়, গলা দিয়ে যে কিছু নামে সেটা মনে হয় না, এতটাই ছোট, মুসুরির ডালের থেকে একটু বড়।
সন্ধ্যে থেকে ছিলাম না বাড়িতে, এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি সাথী ঘুমিয়ে পড়েছে। আর ঘরের মধ্যে দেখি এত পোকা হয়েছে না, মানে লাইটটা অফ করে দিলেও পোকাগুলো আসে না। যাই হোক, পোকার কথা রেখে দিচ্ছি। সারাটা দিন খুব ভালোভাবে কাটলো, কালকে থেকে খুব সুন্দরভাবে কাটছে, হইচই বাড়িতে সব ভালোভাবে আনন্দ হচ্ছিলো। কিন্তু আজকে কেমন একটা নির্ঝুম টাইপের হয়ে গিয়েছে। বাড়িতে এসে দেখি সাথী ঘুমিয়ে পড়েছে। ও খাওয়া দাওয়া করেছে কি করেনি সেটাও জানি না, তবে যেরম ভাত তরকারি সব ঢাকা দেওয়া আছে সেরম ঢাকা দেওয়াই আছে, প্রতিদিনকার মতন আজকেও আছে। তা ওর রাত্রিবেলা ওষুধ খাওয়ার, মানে কিছু খেয়ে ওষুধ খেতে হয়, আর ওকে তোলাতে হবে, এমনিও ওকে তোলাতে হবে, কারণ হচ্ছে ও শুয়েছে আজকে উল্টোভাবে। কারণ যেদিকটা আমরা মাথা দিই সেদিকটা মাথা দিয়ে শুলে ওকে আর হয়তো ডাকতাম না। তবে এখন একটু তোলাবো, তোলানোর পরে ওকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ওষুধ খাওয়াবো, তারপরে আবার শোবে। মনে করলাম ওকে তোলাবো, তুলিয়ে দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন ও টুকটুক করে নাক ডাকছে, কারণ খুব গভীর ঘুমে আছে ও। কিন্তু তোলাবো না, এখন রাত্রি 11:30টার একটু বেশি বাজে। তাহলে কি বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.